আসসালামু আলাইকুম। চৌখা মাছের শুটকি খেতে খুবই ভালো লাগে, মাছের মতো নরম এই শুটকিটা। আমি পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি, তেল দিয়ে জিরা ফোড়ন দেওয়ার পর আমি পেঁয়াজ কাঁচামরিচ রসুন কুচি একসাথে একটু ভেজে নিব। হালকা একটু ভেজে নেবার পর আমি এখানে শুটকিটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। খুবই নরম এই শুটকি, খেতে অসম্ভব মজার। হালকা একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, হালকা একটু হলুদের গুঁড়ো। শুটকিতে মশলার পরিমাণ খুবই কম দিয়েছি, একটু মরিচের গুঁড়ো বেশি দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী খাবেন। শুটকিতে একটু মরিচের পরিমাণ বেশি দিলে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আমি হালকা ঝোল দিয়ে মাছটা কষিয়ে নিয়েছি। এরপর বেগুন কুচি, গাছ আপনি শালগমটা শুটকি দিয়ে খেতে খুবই ভালো লাগে। সামান্য আলু এবং ফুলকপি। শীতের সবজি যেটা দিয়ে আপনি খান না কেন, শুটকি অসম্ভব মজার খেতে হয়। শুটকি নানাভাবে আমরা খেয়ে থাকি। একটু ঝোল দিয়ে দিলাম আমার সবজিগুলো সবগুলো সেদ্ধ হওয়ার জন্য। ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। আমি এবার রান্না করতেছি। রান্নাটা দেখুন কত সুন্দর। শুটকিতে একটু ঝাল দিলে খেতে ভালো লাগে। শীতের সবজি যে কোনো শুটকি দিয়ে শীতের সবজি খেতে অসম্ভব মজার। শুটকি মাছ আমরা সবাই পছন্দ করি। এক এক রকমের শুটকির এক এক রকম স্বাদ। দেখুন আমার রান্নাটা কতটা সুন্দর হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।